রাজ্যের বিজেপি মথা জোট সরকার এবার চুরিবিদ্যা আর কমিশন বাণিজ্যকে আইন সিদ্ধ করল। দেশের সংবিধানের নামে শপথ নেওয়া মন্ত্রী সুধাংশু মিডিয়ার সামনে ঠিক এমনটাই জানালেন। খোলাখুলি বললেন, রাজ্যের মন্ত্রী-বিধায়কেরা কন্ট্রাক্টরের কাছ থেকে কমিশন নেন।
তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে, দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়। তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে, দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়।
কি বলছেন আপনি? এ টাকা তো মানুষের টাকা, যার গোটাটাই ব্যয় হওয়ার কথা যে কাজের জন্য বরাদ্দ, নির্দিষ্ট সেই কাজে। কিন্তু তা না করে মাঝপথে আপনারা লুটে খাচ্ছেন। এজন্যই 22,000 কোটি টাকার রাস্তা কয়েক মাস যেতে না যেতেই ভেঙে পড়ে। এজন্যই আপনি মন্ত্রী সুধাংশু 2021-এর বিপিএল পরিবার হয়েও 3 বছরের মধ্যে আপনার পরিবার হয়ে যায় রাজ্যের সর্বোচ্চ বড়লোক পরিবার, সর্বোচ্চ করদাতার পরিবার। আর সে আয়ের উৎস আপনার ভাষায় সেই কমিশন বাণিজ্য। আরেক গুণধর বরখাস্ত মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, সোশ্যাল মিডিয়ায় যার নামের পাশে এখন নতুন নম্বর যুক্ত হয়েছে, বিল্লা 420। তিনি আরও কয়েক ধাপ উপরে, নির্লজ্জের মতো বলেন তার বিদেশ ভ্রমণের টাকাও নাকি কন্ট্রাক্টররা যোগান দেয়।
আরে, আমি গরিব ঘর থেকে উঠেছি, আমাকে যদি কোনো হরিয়ানার লোক বলে, "দাদা, অস্ট্রেলিয়া ঘুরে আসেন", আমি যেতাম না? লাফাইয়ে যাবো।
আমি যখন কোথাও যেতে ইচ্ছা করি, তো আমার আত্মীয়, আমার যে যারা বন্ধু বান্ধব আশপাশের লোক আছে, তাদেরকে যদি বলি, "दादा, अरे भाई साहब, मेरा ऑस्ट्रेलिया जाना है।" "भाई साहब, मैं टिकट बनाता हूँ, मैं आपको लेके जाता हूँ।"
বিপ্লব দেবের কাছে সোর্স আছে। বিপ্লব দেবে ফোন করলে ও জিন্দাল আইয়ে পড়ে, মুকেশ আম্বানি আইয়ে পড়ে। मेरा ये सोर्स है।
আচ্ছা, আপনাদের ন্যূনতম বুকে বাঁধে না এসব করতে? রাজ্যের ইঞ্জিনিয়ারিং পাস ছেলে মেয়ে যখন তার ন্যায্য চাকরি না পেয়ে চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে চাকরিতে ঢোকেন, গ্রামাঞ্চলে খাজ খাদ্যের অভাবে মা তার সন্তান বিক্রি করতে বাধ্য হন, স্কুল, কলেজ, হাসপাতালগুলো ধুঁকে শিক্ষক ও চিকিৎসকহীনতায়, তখন আপনারা চুরি চোট্টামি আর খিল্লি করে বেড়ান। ধিক্কার আপনাদের। তবে এসব অসভ্যামির জবাব কিন্তু মানুষ দেবেন, অবশ্যই দেবেন।